নমস্কার, আপনারা দেখছেন Newsline। নদীতে পড়ে রয়েছে ভ্যান রিক্সা, রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে রক্ত, উধাও ভ্যান চালক। ঘটনার রহস্য দানা বেঁধেছে। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার রামপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রামপুর এলাকার মাঝখান দিয়ে বয়ে গিয়েছে শেওয়ারানী নদী। এদিন সকালে একটি ভ্যান রিক্সা নদীতে পড়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থলে পৌঁছানোর পর নদীতে তল্লাশি শুরু হলেও কোনো কিছু পাওয়া যায়নি। স্থানীয় বাসিন্দাদের দাবি, এই ভ্যান রিক্সাটি এলাকায় নয়। ভ্যান রিক্সাটি উদ্ধার করে তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ।
এই যে রক্ত না? রক্তগুলো পড়তে পড়তে গেছে এদিক দিয়ে।
আরে গোটা মানুষ এখন সচেতন না, এই যে, এই যে খুনগুলো, এই যে, এই যে।
সেটা তোমার কাছে পাঠাতে হবে গবেষণা করে কিছু।
ওই ধর, দাঁড়া, দুইটা আছে।
অনেক রক্ত।
এগুলো এখন মানুষের পাড়াপাড়িতে এগুলো ইয়ে হয়ে গেল না, এই যে রক্তগুলো, এই যে তো বাইরে এখান দিয়ে, এই যে। এই যে রক্ত।
পুরো রাস্তা দিয়ে রক্ত পড়তে পড়তে আইছে রে বাপ। রক্ত তো পড়। দাদা, এখানে একটা ঘটনা ঘটছে দেখা যাচ্ছে এখন এই মুহূর্তে। তো এখানে কি হয়েছে, জিনিসটা কি বিষয়, কি হয়েছে এখানে?
দেখো, এখানে তো আমাদের রামপুর গ্রামের কলোনির পাশে আর কি, তো সাইডেই আমাদের এই যে নদী, এই নদীর পাশেই আমরা তো অনেক ছেলেপেলেরাই আসে সকালে ভোরবেলা ঘুরতে আসে। তো আমরা ভোরবেলা এসে দেখি যে একটা ভ্যান নদীতে পড়ে আছে এবং রাস্তার পাশে রক্তর ফোঁটা ফোঁটা বিভিন্ন জায়গায় পড়ে আছে। আর হচ্ছে তোমার ভ্যানটা যে আছে, একটা ভ্যান নদীতে ফালানো, তো চাকা উপরের দিকে আছে, একটা চাকা দেখা যাচ্ছে, একটা চাকা নেই। তো আমরা পরে গ্রামে গিয়ে বললাম যে আরও বিভিন্ন রকমের লোক আসতে থাকলো। আমরা হুদিশ করে দেখলাম যে আমাদের পাড়ার কোনো ভ্যান না, এবং রক্ত দেখে সন্দেহমূলকভাবে আমরা আমাদের পাড়ার প্রতিবেশী যে প্রতিবেশী পাড়ারই আর কি সিভিক ভলেন্টিয়ার চন্দন পাল, ওকে আমরা জানাই। তো ওকে আমি বললাম যে দেখ ভাই, ইয়ে এরকম আয়, এখানে আসে। আসার পরে ও দেখলো, আমি বললাম যে তাহলে তুমি ইয়ে করো, যেটা ভিলেজ পুলিশ আছে কিসকুদা, ওকে জানানো হোক, ও যদি পারে তাহলে পুলিশের খবর দিক, যেভাবে ভালো হয়। তারপর তো ধীরে ধীরে বিভিন্ন রকমের লোক জমতে থাকে, আশেপাশের গ্রামের লোকও আসতে থাকে এবং ভিড় জমতে থাকে প্রচুর পরিমাণে। তারপরে ওই পুলিশকে খবর দেওয়ার পরে পুলিশ আসছে, ভ্যানটাকে উদ্ধার করছে। এখন পর্যন্ত কিছু পাওয়া যায়নি বলে মনে হচ্ছে, শুধু ভ্যানটাই দেখা গেল। আর পুলিশ হচ্ছে তদন্ত করছে, দেখা যাক কোনো কিছু পাওয়া যায় কিনা।
ঠিক, ঠিক, ঠিক আছে দাদা।